প্রিয়জন মা বাবা আত্মা শান্তি কামনায় এখানে পিণ্ডদান করতে এসেছে। বন্ধুরা, তোমরা যদি কেউ গয়াতে আসতে চাও প্লিজ আমাকে কমেন্ট করে বলো। গাছের গোড়ায় এত ফটো দেখে আমি বরমশাইকে বললাম এটা আবার কি? বরমণ্ডদানের জন্য বসে পড়েছিল, এটা ছিল অক্ষয় বট।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আমরা ভীষণ ভালো আছি। ভিডিওটা স্কিপ করো না, আমার সঙ্গে থেকে ART family ব্লগে সবাইকে welcome.
আজকে যাচ্ছি দিল্লির থেকে বিহারে Gaya. Gaya কেন যায় পুরো ভিডিওটা দেখতে পারলেই বুঝতে পারবে, বা অনেকে হয়তো বুঝেও গেছো। আমরা গিয়েছিলাম ভারত সেবা আশ্রমে। আশ্রম থেকে সব কিছু করে দেয়। আমাদের প্রথমে থাকার ব্যবস্থা করে দিয়েছিল, একটা রুম দিয়েছিল। তারপরে বলা হয়েছিল যে আগে যে যে ন্যাড়া হবে ন্যাড়া হয়ে এসো। যেহেতু বর শ্বশুরের পিণ্ডদান আমার বরমশাই করবে, তাই ছেলেকে বললাম তুইও ন্যাড়া হয় না, যেহেতু তোর ঠাকুর দাদা হয়। আমরা ফ্রেশ হয়ে বরমশাই একটা ধুতি পরে নিয়েছিল, আমিও ছেলে নতুন জামা প্যান্ট পরে নিয়েছিলাম। বরমশাই ধুতিটা ছিল নতুন। নিচে গিয়ে দেখি অনেক লম্বা লাইন ছিল, সেখানে আমাদের মতো অনেকেই ছিল যাদের প্রিয়জন মা বাবা আত্মা শান্তি কামনায় এখানে পিণ্ডদান করতে এসেছে গয়াতে। এটা ছিল ফল্গু নদী, সেখান থেকে পিণ্ডদানের জন্য নাকি জল লাগবে, সেটাই বরমশাই নিতে এসেছে। আমি পিছন পিছন এসেছি। এটা নাকি জল থাকে না ফল্গু নদীতে, আমি আগে অনেকবারই শুনেছি, কিন্তু আমরা গিয়ে দেখি হাঁটু পর্যন্ত জল এখানে ছিল। বন্ধুরা, তোমরা যদি কেউ গয়াতে আসতে চাও প্লিজ আমাকে কমেন্ট করে বলো। আমি ওখানকার নাম্বার নিয়ে এসেছি, তোমাদেরকে নাম্বার দিয়ে দিব, তোমরা যেতে পারো। আর বিশেষ করে ওখানে না ঠকবাজ লোকের অভাব নেই, মানে গোটা পৃথিবীতেই ঠকবাজ লোকের অভাব নেই, গয়াতে আরো বেশি। মনে হচ্ছিল একটা ব্যবসা যেহেতু এদের, পান্ডা বলে যাদের, যারা পণ্ডিত টাইপের থাকে, পান্ডা বলে ওখানে প্রচলিত ভাষায়। তো ওদের ঠকের, ওদের পাল্লায় পড়লে না মানে প্রচুর টাকা তোমাদের খরচা হবে, কিন্তু কাজের কাজ কিছুই হবে না। গাছের গোড়ায় এত ফটো দেখে আমি বরমশাইকে বললাম এটা আবার কি? বরমশাই আমাকে বুঝিয়ে বলল যে যারা অপঘাতে মৃত্যু হয় তাদের এখানে ফটো টাঙিয়ে গেলে নাকি আত্মা শান্তি পায়। কিন্তু আমার শ্বশুর মশাইয়ের কোনো ফটো আমি নিয়ে গিয়েছিলাম না। বরমশাই এখানে পিণ্ডদানের জন্য বসে পড়েছিল। একটা পান্ডা অনেকগুলো লোকের পিণ্ডদান করায়, তাই ওর সঙ্গে অনেক লোকই ছিল, তারা বিশেষ করে গুয়াহাটির লোকই ছিল। আমরা চলে গিয়েছিলাম অক্ষয় বট বিষ্ণুপদ মন্দিরে করে, তারপর আমরা চলে গেছিলাম। এটা ছিল অক্ষয় বট, যেখানে রাম সীতা নাকি পিণ্ডদান করেছিল রামের বাবার। গয়াতে গিয়ে 4 জায়গায় পিণ্ডদান করতে হয়, অনেকে 3 জায়গায় করে। যারা অপঘাতে মৃত্যু হয় তাদের আত্মার শান্তি কামনায় 4 জায়গায় পিণ্ডদান করতে হয়। আমার শ্বশুরমশাইটা তেমনই ছিল অপঘাতে মৃত্যু, তাই ওনারটা পেট সেলাই করতে হবে, যেটাকে আমরা পেট Gaya বলে থাকি। তো পেট গয়াতে যাওয়ার জন্য 675টা সিঁড়ি উপরে উঠতে হয়, তো অনেকটা পাহাড়ের উপরে যেহেতু, তো আমরা নিচেই কাজটা সেরেছিলাম, কারণ আমাদের পুরো কাজটা করে সন্ধ্যা হয়ে যাচ্ছিল। আর পেতশিলা সন্ধ্যা 4টার সময় বন্ধ হয়ে যায়, যার জন্য আমরা সেখানে যেতে পারিনি। বরমশাই নিচেই করে দিচ্ছিল পেতশিলার নিচে, মানে 675টা সিঁড়ি ওঠার আগেই আমরা 10-15টা উঠে নিচেই কাজটা আমরা করে দিয়েছিলাম।
চার জায়গাতেই আলাদা আলাদাভাবে টাকা দিতে হয় পান্ডাকে। টাকার পরিমাণটা অনেকটা বেশি নেয়। যদি তোমরা আশ্রম থেকে যাও তাহলে কমে হয়ে যাবে, অতটা বেশি পড়বে না। তোমরা যদি সরাসরি গয়াতে গিয়ে উঠে বলো যে আমরা পিণ্ডদান করব, তাহলে পরিমাণটা অনেকটা বেশি, কারণ ঠকবাজ পান্ডা থাকে, ঠকিয়ে দেয়, উল্টোপাল্টা কাজ করিয়ে দেয়। আমাদের সঙ্গে এরমটা হয়েছিল প্রথমবার, ফার্স্ট টাইম যখন আমার শাশুড়ি মা মারা যান, আমার হাজবেন্ড গিয়েছিল, তখন এরকমটা হয়েছিল। আমরা কাজকর্ম করে চলে এসেছি আশ্রমের রুমে, আর প্রচণ্ড ক্লান্ত হয়ে গিয়েছিলাম পুরোটা দিন অনেকটা খাটাখাটনি না খেয়ে থেকে। কিন্তু আশ্রম থেকে আমাদের ওখান থেকে ভাত সবজি খেতে দিয়েছিল, সেটা একদম আর টেস্টটা বাড়ির মতো লাগছিল। আমার ভীষণ ভালো লেগেছিল খেতে, এরকম মনে হচ্ছিল কোনো কীর্তনে গিয়ে খাচ্ছি যেহেতু, তো ভীষণ ভালো লেগেছিল। বন্ধুরা তোমরা আসতে চাইলে আসতে পারো, কিন্তু আশ্রমে উঠবে, আমি রিকোয়েস্ট করব। আশ্রমে উঠলেই তোমরা ভালোভাবে কাজ সম্পূর্ণ করতে পারবে আমাদের মতো। আদার্স কোনো জায়গাতে গেলে তোমরা পারবে না, আরও অনেকটা টাকা তোমাদের বেশি লেগে যাবে। আমাদের যেহেতু রাত 10টার সময়, সরি 11টার সময় ট্রেন ছিল, তাই আমরা পিণ্ডদান করে এসে খেয়ে দিয়ে একটু রেস্ট করে চলে এসেছি স্টেশনে। ট্রেনে উঠে গেছি। পরের দিন সকাল হতেই প্রথমে আমরা পেয়েছিলাম ব্রেকফাস্ট, সেটা ছিল আমাদের Rajdhani express third class AC, যার জন্য আমাদের ব্রেকফাস্টটা ফ্রিতে পেয়েছিলাম। তো বন্ধুরা আমার এই ব্লগটা তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে বলো, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর আমরা দেখতে দেখতে চলে এলাম দিল্লিতে। তো চলো রুমে গিয়ে আরাম করব, রেস্ট করব। কালকে থেকে সেই একই জীবন, ঘুম থেকে উঠে ডিউটিতে যাওয়া, ডিউটি থেকে এসে ছেলে সামলানো, সংসার সামলানো, এটাই হচ্ছে আমাদের জীবন। তো চলো গাইস, বাই বাই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট একটা ব্লগে।